কৃষ্ণনগর না majdia, majdia না কৃষ্ণনগর, এই নিয়ে বেশ খানিক টানাপোড়েনের পর সিদ্ধান্ত হয়েছিল majdia যাওয়ার। এর আরও একটা কারণ, ওই রুটটায় এখনও আমাদের যাওয়া হয়ে ওঠেনি। নলেন গুড়ের বঙ্গের ইতিহাস শতাব্দী প্রাচীন। পুরনো বই এবং নথিতে ছড়িয়ে আছে এর ইতিহাস। নলেন গুড় তৈরির পদ্ধতি পরিশ্রম সাপেক্ষ এবং বংশানুক্রমিক। এবারে গিয়ে শুনলাম নতুন প্রজন্ম আস্তে আস্তে এই প্রাচীন শিল্প থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। এও শোনা যায় বাংলার প্রাচীন নাম গৌড় আসলে গুড় শব্দের আরেক রূপ। সত্যতা অবশ্য বিচার সাপেক্ষ। যারা গাছ থেকে রস সংগ্রহ করে খেজুর গুড় বানান তাদের বলা হয় শিউলি। 10 লিটার খেজুর রস থেকে গুড় তৈরি হয় 2 কিলোরও কম। খাটনির পরিমাণ অনুমান করা যায়। জানুয়ারি মাসের মাঝামাঝি ঠিক জাঁকিয়ে পড়া শীতে এক উইকেন্ডে আমাদের দু চাকার বাহনে আমরা বেরিয়ে পড়লাম নলেন গুড়ের খোঁজে। ঠিকঠাক আলো ফোটার আগেই আমরা বেরিয়ে পড়েছিলাম, কারণ জানতাম বেশি ঠান্ডায় আর কুয়াশায় গাড়ির গতি বেশি রাখা ঠিক হবে না। সুতরাং দুলকি চালে আমরা এগিয়ে চললাম মাজদিয়ার দিকে। সঙ্গে দু চাকার বাহন থাকায় আমরা গ্রামের ভিতর ভিতর গুড়ের খোঁজ করতে পেরেছিলাম। বিভিন্ন জায়গা ঘুরে আমরা এক জায়গা থেকে নলেন গুড় আর অন্য জায়গা থেকে অল্প কিছু পাটালি সংগ্রহ করতে পেরেছিলাম। হাটে না গিয়ে সরাসরি চাষির বাড়ি থেকে গুড় কিনলে অনেক ভালো, তবে আগে থেকে যোগাযোগ করে না আসলে আমাদের মতো ঘুরতে হতে পারে। ভিডিওতে নাম, ফোন নাম্বার দেওয়া রইল, কেউ আসতে চাইলে যোগাযোগ করে আসবেন। তবে প্রয়োজন মতো জিনিস পেতে সুবিধা হবে। আমরা যতটা ভেবে গিয়েছিলাম তার অর্ধেকও সংগ্রহ করতে পারিনি, একটাই কারণ যে আমরা আগে থেকে যোগাযোগ করে আসিনি।
কেউ তো দু জায়গায় গেলাম, সরাসরি না বলে দিল, বললো অর্ডার আছে, দেবো না।
হ্যাঁ, দেবে না, আপনি যান ঘুরে আসেন, পাবেনই না। অন্তত গুড়ও পাবেন না এখন।
বললো আরে ইউটিউবে বলছিলি একটুখানি চিনি না মেশালে গুড় ভালো হয় না, চিনি মেশে না।
পাটালি না না, ও চিনি ওটা বাজে কথা। ও যারা বিক্রি করে ওই ব্যবসাদাররা বলে ওটা ওটা ওদের হচ্ছে বলার কারণ। আর একটা কি জানেন তো, আমাদের এই হাট আছে কিনা বলবে, যারা গুড় কেনে আমাদের কাছ থেকে, চাষিদের কাছ থেকে, আমি যাই না, আমরা আগে আমি যেতাম হাটে, বলবে চিনি দাও, মানে গুড় তৈরি করে নিতে হবে, চেহারা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটুকু দিয়ে দাও, আমি হ্যাঁ হ্যাঁ দিয়ে হ্যাঁ
চেহারা তৈরি করতে হবে গুড় দেখে, কিন্তু খেতে যাই হোক।
হ্যাঁ, চকচকে করতে হবে, ইয়ে করতে হবে।
এবার আপনি যদি এখান থেকে মাছ দিয়ে যান, বহু পাটালি বিক্রি হচ্ছে, আপনার তো 10 কেজি 15 কেজি 20 কেজি দিয়ে দেবে, কোনো ব্যাপারই না।
হুম হুম হুম। চকচকে করতে হবে তাকে।
কিন্তু চেহারা ঠিকই আছে, কিন্তু ভেতরে কি আছে সেটা
হুম।
আচ্ছা, আপনি ভিডিওতে আপনার নামটা আর ফোন নাম্বারটা একটু বলে দিন, আপনার কথাতেই পরের বছর লোক আসবে।
কেমিক্যাল মেশায়।
আমার নাম উত্তম পাল।
আপনার ফোন নাম্বারটা আপনি বলুন মুখে, ওরা শুনে নেবে।
75 84 02 78 70।
ঠিক আছে, কেউ যোগাযোগ করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।
সত্যি সুন্দর গুড়টা আমরা টেস্ট করে দেখলাম, একদম নির্ভেজাল। আপনারা আসতেই পারেন এখানে।
গুড় দিতে পারলাম না। একটা কাস্টমার এখনো পাটালি 300 টাকা। একটা কাস্টমার এখনো দিয়ে পারিনি, একটা চলে গেছে ট্রেন ধরে, ওটা হচ্ছে এসেছে বরাহনগর থেকে। আমি এই বছর দিয়ে আমার 3 বছর গুড় নিচ্ছে।